আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার Islampur থেকে। আমাদের থ্রি পিসের wholesale শোরুম। আমাদের সহজ লোকেশনটা হলো Islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। তো আজকে কিছু সাধারণত যেগুলো দেখে তার থেকে ব্যতিক্রম একটু কালেকশন দেখাবো। আজকে শুরু করবো বাটিকের থ্রি পিস দিয়ে। যারা একটু কম রেঞ্জে বাটিক চান তাদের জন্য জিন্স বাটিক। এটা ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর হবে আর ব্যাক পার্টটাও একটু ডিফারেন্ট হবে। যার যেভাবে সুবিধা থ্রি পিস এটা বানাতে পারবে, ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট। আর এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে। স্যালোয়ারটাও প্রিন্টেড হবে আর হাতার কাপড় কিন্তু ফুল হাতা হবে, এগুলো কিন্তু ফুল স্লিভ হবে। বাটিকের অনেকেই থাকে যে ফুল স্লিভ, কম রেঞ্জের বাটিকে ফুল স্লিভ হয় না, কিন্তু এটা কাপড় যথেষ্ট আছে, ফুল স্লিভ হবে অনায়াসে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে 5 হাতি, এবং বহরও অনেক বড় হবে, 2.5 হাত পানার পুরোপুরি 5 হাত ওড়না, অনেক বড়। রেঞ্জ অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। আর এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে। জিন্স বাটিক মাত্র 380 টাকা মূল্যের। এগুলো প্রত্যেকটার 5টা করে কালার থাকবে, একটা করে কালার দেখাচ্ছি আর বাকি কালারগুলো আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শপেও চলে আসতে পারবেন। ঠিক আছে, এটারও কিন্তু যথারীতি একই রকম, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারের কাপড় প্রিন্টেড, আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে। এই একেবারে 2.5 হাত পানার 5 হাত ওড়না হবে, পুরোপুরি বড় ওড়না হবে, নামাজি ওড়না, মাত্র 380 টাকায়। মোমবাটিক দেখাচ্ছি, কিছু নতুন মোমবাটিক এসেছে 480 টাকায় মোমবাটিক। এটা ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু খুব ভালো মানের হবে যথারীতি। এই যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, ঠিক আছে। এবং স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু ভালো মানের হবে, তুলনামূলক ভালো মান। বাজারে আরো 10টা যে থ্রি পিসের বা বাটিক পাওয়া যায় মোমবাটিক, তার থেকে কোনো অংশে খারাপ না, ভালো মানের। এই যে 2.5 গজ ওড়না থাকবে, বড় ওড়না পাবেন, একেবারে বড় নামাজি ওড়না, মাত্র 480 টাকায় মোমবাটিক। এগুলো প্রত্যেকটার কিন্তু 5টা করে কালার আছে। সময় স্বল্পতার কারণে আমি একটা করে ডিজাইন দেখাচ্ছি। বা যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, এবং স্ক্রিনশট দেওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যে বডির এটা ভালোভাবে দেওয়ার জন্য, যাতে আমরা বুঝতে পারি যে কোনটা স্ক্রিনশট দিয়েছেন। ঠিক আছে। আর যদি ভিডিওর কোয়ালিটি মনে করেন যে একটু ঝিরঝির বা কোয়ালিটি একটু দুর্বল হয়, তাহলে আপনার সেটিংস অপশনে যে রেজুলেশনটা একটু বাড়িয়ে নেবেন। ঠিক আছে। তো এই গেল বাটিকের সেকশন। আমি মাঝখান দিয়ে একটু তাঁতের থ্রি পিস দেখাচ্ছি। হাফ সিল্ক অনেকে বলে বা জামদানি সিল্ক তা তো বলি আমরা। ঠিক আছে, 550 টাকা মূল্যের। মোটামুটি তাঁতের মধ্যে যে আইটেমটা খুব ভালো চলে আমাদের সেটা। এটা কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, বডির কাপড় একেবারে ফ্রি সাইজ। ঠিক আছে, একেবারে অরিজিনাল জামদানি সিল্ক তাঁত যেটা সেটাই। স্যালোয়ারটাও প্রিন্ট কন্ট্রাস্ট হবে আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। এই যে দুই পাশে কিন্তু টার্সেল থাকবে, খুব সুন্দর টার্সেল থাকবে দুই পাশে, এবং পুরো ওড়নাতেও কিন্তু খুব সুন্দর তাঁতের কাজ করা থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন আমি দেখাচ্ছি। এগুলো এক একটা বান্ডিলে 10টা করে কালার থাকে, আপনারা চাইলে 10টা থেকে বেছে 4টা বা 5টাও নিতে পারবেন। আরেকটা ডিজাইন, এক একটা ডিজাইনের গলার ডিজাইন কালার এক এক রকম থাকবে। সালোয়ারটা কন্ট্রাস্ট হবে খুব সুন্দর, আর ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর শেড থাকবে এবং বডি এবং ওড়নার কম্বিনেশন থাকবে খুবই সুন্দর। মাত্র 550 টাকায়। এগুলো এক একটা এক এক রকম ডিজাইন থাকে, আপনার 4টা 4 রকম নিলে 4টা 4 রকম গলা এবং বডি ডিজাইন চেঞ্জ পাবেন। বেক্সি অর্গেন্ডি বাটিক, যেটা যারা একটু বড় চান, 2.5 হাত বহরের বাটিক, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না এবং কাপড়ের কোয়ালিটি নিয়ে একটু নিশ্চয়তা চান, তাদের জন্য বেক্সি অর্গেন্ডি বাটিক মাত্র 580 টাকায়। বাজারে বিভিন্ন রেঞ্জের বেক্সি বাটিক আছে, আসলে নামে বেক্সি হয় না, তো এগুলো যদি নিতে চান অরিজিনাল বেক্সি বাটিক মাত্র 580 টাকায়। ঠিক আছে, এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং এগুলো খুবই আরামদায়ক হয় এবং একটু ব্যতিক্রম ডিজাইন এগুলো। ঠিক আছে, একটু ইউনিক ব্যতিক্রম ডিজাইন, মাত্র 580 টাকায়। হাতার কাপড় এক্সট্রা থাকবে, 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। আমি আরেকটু ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর শেডের মধ্যে, খুবই সুন্দর, খুবই ইউনিক, একটু ব্যতিক্রম। ঠিক আছে, অনেকে এগুলো রিজেক্ট ভাবেন, কিন্তু বাটিকের বৈশিষ্ট্যই আসলে এইটা। সালোয়ারটা এক কালার হবে আর হাতার কাপড় যথারীতি এক্সট্রা থাকবে। আর এই যে ওড়নাগুলো খুব বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না, মাত্র 580 টাকায় বেক্সি অর্গেন্ডি বাটিক। এগুলো ভেজিটেবলের মধ্যে আবার ভেজিটেবল ডিজাইনটাও আছে, এগুলো 5টা করে কালার পাবেন আপনারা। ঠিক আছে, এই আরেকটা ডিজাইন, সালোয়ারের কাপড়টা এই যে থাকবে আর হাতার কাপড়টা এক্সট্রা। এগুলো কিন্তু ফুল স্লিভ হবে। ডিজাইন অনেকগুলো অ্যাভেলেবেল আছে, এখানে সময় স্বল্পতার কারণে কয়েকটা ডিজাইন দেখেন। এটা মাঝখানে আবার মাকড়সা ডিজাইন আছে খুব সুন্দর, সাইডে মাঝখানে মাকড়সা ডিজাইন আছে, 580 টাকা রেঞ্জের। আরেকটা দেখাচ্ছি, এই যে এটা শেডের মধ্যে, 3 পার্টের মধ্যে, খুবই সুন্দর ইউনিক টাইপের। সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, আর এগুলো কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। এই যে ওড়নাগুলো বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। ঠিক আছে, 580 টাকায় বেক্সি অর্গেন্ডি বাটিক। indian অর্গানজা বা তোষর যেটা বলি 650 টাকায়। এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা হবে। এটা ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে অ্যাটাচ করা পাবেন, 4 পিস। যারা একটু 4 পিস চান কম রেঞ্জের মধ্যে তাদের জন্য এই যে এগুলো অনায়াসে আপনার 1000 টাকা সেল করা যাবে ইনশাল্লাহ, মাত্র 650 টাকায়। ঠিক আছে, এগুলোর অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো চাইলে আপনারা 4 ডিজাইন থেকে 4টা নিয়েও সেল করতে পারবেন ইনশাআল্লাহ। যেটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা এগুলো কিন্তু 4 পিস হবে, প্রত্যেকটা ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে। আর ওড়নাগুলো বড় হবে, ডিজিটাল প্রিন্টেড হবে। ঠিক আছে, এগুলো বড় ওড়না হবে। এগুলোর মধ্যে আরো কালেকশন, আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখানে ডিজাইন আছে আরো, আপনারা চাইলে 4টা ডিজাইন, 10টা 20টা ডিজাইন থেকে বেছে 4টা ডিজাইন নিতে পারবেন। তো আবার ফিরে আসতেছি, এটা হলো সিকোয়েন্স বাটিকের মধ্যে। যারা বাটিকের মধ্যে এখন সিকোয়েন্সের মধ্যে নতুনত্ব খোঁজেন তাদের জন্য 600 টাকায় সিকোয়েন্স বাটিক, 20 টাকা ডিসকাউন্টেড রেটে। আগে ছিল 620 টাকা, এখন 600 টাকা। হাতার কাপড়টা যথারীতি এক্সট্রা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু বড় হবে, পুরোপুরি 5 হাত হবে এবং দুই পাশে টার্সেলও আছে। এই যে ওড়না কিন্তু পুরোপুরি বরাবর 5 হাত এবং দুই পাশে টার্সেল আছে। 600 টাকায় সিকোয়েন্স বাটিক। তুলি বাটিকের মধ্যে আরেকটা একটু প্রিমিয়াম কোয়ালিটির নতুন এসেছে, যেটা দেখেন একটু 2.5 হাত পানা তুলি বাটিক, 620 টাকা রেঞ্জের। ঠিক আছে, এটা সালোয়ারের মানটা আর একটু ভালো তুলনামূলকভাবে, হাতার কাপড়টা যথারীতি এক্সট্রা। এটা বেক্সি অর্গেন্ডি থেকে একটু কাপড় ভালো এবং রং কষের কালারও একটু বেশি আছে, কালারও গ্যারান্টি আছে। এই যে দুই পাশে তুলি করা থাকবে, মাঝখানে মাকড়সা থাকবে, টার্সেলও থাকবে, দুই পাশে টার্সেল থাকবে। 620 টাকা রেঞ্জের। এগুলো প্রত্যেকটা 5টা করে কালার থাকবে। সময় স্বল্পতার কারণে একটা করে কালার দেখাচ্ছি, বাকি কেউ যদি দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো Islampur লায়ন টাওয়ার, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এটা একটু ব্যতিক্রম, এটাও যথারীতি হাতার কাপড় এক্সট্রা থাকবে এবং ওড়নাটাও খুব সুন্দর হবে, একটু ব্যতিক্রম। একটা থেকে একটা ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন আসলে ইউনিক। যে দুই পাশে তুলি থাকবে, মাঝখানে মাকড়সা থাকবে, মাকড়সা ডিজাইন করা, এবং ওড়নাগুলো পুরোপুরি 5 হাত থাকবে। অনেকে আরি কাজের মধ্যে ডাবল পাটের আরি চান, ঠিক আছে, একটু কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য 650 টাকা ডাবল পাটের আরি বাটি। এবং ফ্রন্ট পার্টেও আরি থাকবে, ক্লোজ লুক দিলে দেখা ভেজিটেবলের মধ্যে, ব্যাক পার্টেও আরি আছে, দুই পার্টে আরি থাকবে। আর সালোয়ার কাপড়টা এক কালার থাকবে, স্লিভের কাপড়টা এক্সট্রা। আর ওড়নায় কিন্তু টার্সেল পাচ্ছেন, এটার মধ্যে ওড়নায় টার্সেল পাচ্ছেন। আর ওড়না আড়ি থাকবে না, ওড়না প্লেন থাকবে, ঠিক আছে। দুই পাশে ভেজিটেবল ডিজাইন, মাঝখানে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন আছে, 650 টাকা রেঞ্জের। বাটিকের পোর্শনটা যেটা দিয়ে শেষ করবো, আড়ং বাটিক 800 টাকা রেঞ্জের, মাল্টি কালার থাকবে এটার মধ্যে। বাটিকের মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যেটা, 800 টাকায় আড়ং বাটিক। এটা সালোয়ারের মান আরো ভালো হবে, বডি এবং সালোয়ারের মান তুলনামূলক একটু ভালো হবে। আর ওড়নাগুলো চতুর্দিকে পাইপিং করা থাকবে, কোটা ওড়না থাকবে।
এই যে ওড়নাগুলো, এবং এই যে ওড়নাটা কোটার হবে, প্লেন ওড়না না, কোটা ওড়না। আর দুই পাশে তুলি করা থাকবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে, ওড়নার চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং উডেন টার্সেল হবে। টার্সেলগুলো খুব সুন্দর হবে, উডেন টার্সেল, ঠিক আছে। গেল আড়ং বাটিক 800 টাকায়। তো মাঝখানে কিছু ডিজিটাল প্রিন্টের বিবেক আরি, একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে যাচ্ছি, কোয়ালিটিফুল যেগুলো। বিবেক আরি আগে ছিল 1000 টাকা, এখন মাত্র 950 টাকা, 50 টাকা ডিসকাউন্টেড প্রাইস। এই যে এটা ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্টেড হবে এবং আরি কাজ করা থাকবে, সাইডে বিবেকের সিল থাকবে, যদিও দেশি প্রোডাক্ট, ভিডিও বিবেকের সিল থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, যে কোনো মানুষের হবে। আর ওড়নাগুলো কিন্তু বড়, একেবারে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। এবং ওড়নাও কিন্তু কাজ থাকবে, আরি কাজটা ফ্রন্ট পার্টে থাকবে এবং ওড়নাতেও থাকবে, দুই সাইডে থাকবে। মাত্র 1000 টাকায়, ও সরি, মাত্র 950 টাকা, ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 950 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন একটা থেকে একটা ইউনিক, ঠিক আছে। প্রত্যেকটা বিবেকের সিল পাবেন, আর সেলরগুলো পাকা 2.5 গজ পাবেন, একেবারে নামাজি ওড়না। কোনো কিছু বাড়িয়েও বলা হচ্ছে না, কমিয়েও বলা হচ্ছে না, যেটা যেমন সেটা তেমনই বলা হচ্ছে। আর প্রত্যেকটা দাম মেনশন করে দেওয়া আছে, আপনারা ভিডিওতে দাম না জিজ্ঞেস করলে ভালো হয়। আমাদের এক দামের দোকান, যেটা ভিডিওতে বলা আছে সেটাই। মাত্র 950 টাকা বিবেক সিকোয়েন্স, বিবেক আরি মুখার্জি। যারা একটু 4 পিসের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, indian কাপড়ের ফ্লেভার, তাদের জন্য এটা 1000 টাকায় মুখার্জি, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর, সামনে ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি এবং আরি কট মেশিনে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্যানেলটা খুব সুন্দর হবে এবং ওড়নাগুলো কিন্তু দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাগুলো কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, ইউনিক টাইপের, ঠিক আছে। একটু ব্যতিক্রম, ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট, আর এগুলো কিন্তু ফলসের কাপড় একসাথে অ্যাটাচ করা আছে, 4 পিস হবে কিন্তু। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটাও যথারীতি ফলসের কাপড় থাকবে একসাথে, আর ওড়নাগুলো কিন্তু ব্যতিক্রম। এখানে দুইটা কালার ডিজাইন দেখানো হলো, এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে 20টা 30টা ডিজাইন থেকে বেছে 4টা ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। রেট পড়বে মাত্র 1000 টাকা, আর এটাই wholesale রেট।
ঠিক আছে, পাঠান সিকুয়েন্স, এটাও সেম রেট পড়বে 1000 টাকা রেঞ্জের। ঠিক আছে, এটার ফেব্রিক্স কোয়ালিটিটা আরেকটু ব্যতিক্রম, একটু অন্যতম। এটার ফলসের প্রয়োজন হয় না, তারপরে ফলসের ফেব্রিক্স দেওয়া আছে। আর এটা কিন্তু পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট থাকবে, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট থাকবে এবং বডিতে সিকোয়েন্স করা থাকবে, হেভি সিকোয়েন্স করা থাকবে। আর ওড়নাগুলোও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা কাটওয়ার্কের ওড়না এমনিতে একটু ব্যতিক্রম হয়। এই যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে দুই পাশে ডিজিটাল প্রিন্টের উপরে, আর পুরো বডিতে কিন্তু হেভি সিকোয়েন্স করা থাকবে। সাইডে পাইটও খুব সুন্দর করা থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে সেম রেঞ্জে পড়বে 1000 টাকায়, পাঠান সিকোয়েন্স। ঠিক আছে,
চাইলে দুইটা দুইটা করে নিয়ে সেট করে থেকে চারটা নিতে পারেন।
ঠিক আছে, আপনারা চাইলে পাঠান সিকোয়েন্স থেকে দুইটা, মুখার্জি থেকে দুইটা, দুইটা দুইটা চারটা নিয়ে অর্ডার করতে পারবেন, কিন্তু মিনিমাম চারটা অর্ডার করতে হবে আপনাদের এইসব প্রোডাক্ট যদি নিতে চান। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আবার সাধারণত আমাদের প্রোডাক্টের সেট হয়, যেমন কালামকারী আমাদের গুল আহমেদ, এগুলো প্রত্যেকটা চারটা চারটা করে সেট হয়, বাটিক এগুলো পাঁচটা করে সেট হয়। তো এইভাবে নিতে হবে সেট বাই সেট। তো যেগুলো সুযোগ থাকবে ওগুলো আমরা বলে দিব ইনশাল্লাহ। বিবেক সিকোয়েন্স 1050 টাকা। যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি কটন ফেব্রিক্সের উপরে চাচ্ছেন যে থ্রি পিস সেল করবেন, তাদের জন্য এটা বিবেক সিকোয়েন্স মাত্র 1050 টাকায়। দেখেন কত সুন্দর ফ্লোরাল ডিজাইন থাকবে, একটা সুন্দর, খুবই সুন্দর। আর সালোয়ারের কাপড়টা আরো ভালো মানের হবে। আর এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে 5 হাত। তো ওড়না কিন্তু 2.5 হাত পানার হবে, টোটালি 2.5 হাত পানার হবে এবং পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে। বডি এবং ওড়নায় যথারীতি দোনো জায়গায় সিকোয়েন্স করা থাকবে। এগুলো আপনারা চাইলে চারটা ডিজাইন থেকে চারটা ডিজাইন, চারটা কালার থেকে চারটা নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন বিবেক সিকোয়েন্সের, মাত্র 1050 টাকায়। বিবেকের প্রত্যেকটা কিন্তু বিবেকের ক্যাটালগ থাকবে, সাইডে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে, খুবই সুন্দর প্রিন্ট করে থাকবে, ঠিক যেমনটা indian মালের মতো থাকে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট। এই যে ওড়নাগুলো 1050 টাকা বিবেক সিকোয়েন্স। তো আজকে এই পর্যন্তই, সালামু আলাইকুম।